সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন অনেক বক্তব্য শুনে মনে হয় ঝিমিয়ে এক মিনিট স্লোগান দেই স্লোগান দেওয়ার পূর্বে এই রাজশাহী বরেন্দ্র ভূমির বীর সন্তান বিশেষ করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের লড়াকু তরুণদেরকে আমরা এই সমাবেশ থেকে থার্টি সেকেন্ড হাতে তালির মাধ্যমে সবাই একসাথে দাঁড়িয়ে অভিবাদন জানাবো কারণ এই বিশ্ববিদ্যালয়ের তরুণরাই কিন্তু এই তরুণরা পতনের প্রেক্ষাপট রচনা করেছে বাংলাদেশের মানুষকে পথ দেখিয়েছে রাশিয়ার বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের জন্য ত্রিশ সেকেন্ড তালি সবাই দাঁড়িয়ে জনতার অধিকার আমাদের অঙ্গীকার জনতার অধিকার তোমার আমার পরিষদ গণ অধিকার পরিষদ তোমার আমার পরিশোধ চলছিল চলবে কোন অধিকার লড়বে আজকে এই ঐতিহ্যবাহী ভূমি রাজশাহীতে প্রথমবারের মতো সমাবেশে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করছি আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতি রাজশাহী মহানগরের আজকের এই প্রোগ্রামের সভাপতি রাজশাহী মহানগরের সংগ্রামীর সভাপতি একাত্তরের রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা ইকবাল হোসেন বাদল ভাই যেমনি ভাবে তার বক্তব্যে আনার হোসেন বাদল ভাই যেমনি ভাবে তার বক্তব্য শেষ করেছেন বিপ্লব কখনো শেষ হয় না বিপ্লব চলমান তাই আপনাদেরকে সেই শেষ থেকে শুরু করতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানে বিপ্লব কিংবা গণ অভ্যুত্থান যাই বলেন না কেন এই ঐতিহাসিক লড়াইয়ের মাধ্যমে আমরা যে আজকের পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি গত এক বছরে আমাদের জন আকাঙ্ক্ষার সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা দেখতে পাই নাই জন্যই বাদল ভাইয়ের কথায় আপনাদেরকেও স্মরণ করে মানুষকে মনে করিয়ে দিতে হবে যে এই আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র যুবক তরুণরা কৃষক শ্রমিক মেহনতি মানুষ রাজপথে ফেসিবাদের বন্দুকের নলের সামনে দাঁড়িয়েছিল বুক পেতে দিয়েছিল রক্ত দিয়েছে জীবন দিয়েছে সেই কাঙ্ক্ষিত পরিবর্তন গত এক বছরে আমরা লক্ষ্য করি নাই বরঞ্চ যেই পুরানো মডেলের রাজনীতিকে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে দেশের জনগণ ছুড়ে ফেলেছে যেই ফেসিবাদীরা দেশ থেকে পালিয়ে গিয়েছে আমরা গত এক বছরে আবার সেই ফেঁচিবাদী আলামত দেখতে পাচ্ছি সেই পুরানো মডেলের দলবাজি দখলবাজি চাঁদাবাজি লুটপাটের রাজনীতি আবার আমরা দেখতে পাচ্ছি তাই আমরা বলতে চাই অভ্যুত্থানের পুরানো মডেলের রাজনীতি যখনই ফিরে আসবে সেই রাজনীতির বিরুদ্ধে আমাদেরকে রুখে চব্বিশের গণ কোন রাজনৈতিক দলের ডাকে হয় নাই কোন রাজনৈতিক দলের নেতার নির্দেশে হয় নাই এদেশের জনগণ ছাত্র যুবক তরুণেরা সময়ের প্রয়োজনে রাজপথে নেমে এসেছিল যার সূচনা হয়েছে দু সালের ঐতিহাসিক কোটা সংস্কার আন্দোলন দু সালের ঐতিহাসিক কৃষকদের আন্দোলন নিরাপদ সড়ক আন্দোলন যে আন্দোলনে স্কুলগামী কলেজের শিক্ষার্থীরা প্রাকার তুলেছিল রাষ্ট্র মেরামত চাই রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্র সংস্কার চলছে এমনকি ওই ষোলো বছরের দৈত্য দানবীয় চ্যালেঞ্জ করেছিল প্রধানমন্ত্রীর কার্যালয়ের গাড়িতে মার্কার দিয়ে লিখে দিয়েছিল প্রধানমন্ত্রী লাইসেন্স কোথায় এই কিশোরেরাই প্রধানমন্ত্রীর লাইসেন্স দেখতে চেয়েছে সেদিনই তারা ওই ফেসিবাদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল জনতাকে রুখে দাঁড়ানোর আহ্বান জানিয়েছিল যার ফল এই চব্বিশের গণ অভ্যুত্থান আপনারা যদি দেখেন বিভিন্ন জেলা শহর বিভাগীয় শহরগুলোতে কলেজ বিশ্ববিদ্যালয়ে এই আন্দোলনের নেতৃত্ব দানকারী তরুণরা যাদের রাজনীতির হাতে খড়ি প্রতিবাদের শুরু ওই দু সালে সালের কোটা সংস্কার এবং নিরাপদ সড়ক আন্দোলনের মধ্য দিয়ে আজকে একটি ভালো প্রতিষ্ঠানের জরিপ প্রকাশিত হয়েছে দেশের আটচল্লিশ ভাগ মানুষ এখনো সিদ্ধান্ত নেয় নাই আগামী নির্বাচনে তারা মানুষ দিতে চায় চায় বাইশ পার্সেন্ট আর বাকি ভোটাররা বিশেষ করে আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে চোদ্দ পার্সেন্ট মানুষ বলতে চায় না কাকে ভোট দেবে তার মানে এটা পরিষ্কার তারা বিএনপি জামাল কাউকে ভোট দিতে চায় ওই যে আট চল্লিশ মানুষের সিদ্ধান্তটা আমরা জানি না তাই আপনাদেরকে বলছি আপনাদের সামনে অবান্দনীয় সুযোগ আছে আবার সম্ভাবনা আছে এই জনগণের মন যদি আপনারা জয় করতে পারেন যারা চ্যাট মার্কায় গণ অধিকার পরিস্থতির পক্ষ থেকে নির্বাচন করতে চান চনগুণের ডর টু ডর যদি ছুটে যেতে পারেন জনগণকে যদি বোঝাতে পারেন পুরনো মডেলের রাজনীতি দিয়ে এই দেশ চলবে না সময়ের সাথে সাথে একটা যন্ত্রপাতি পরিবর্তন করতে হয় আমরা যে মোবাইল ইউজ করি এই মোবাইলও টু জি থ্রি জি ফোর জি এইভাবে আপডেট এমনকি বিভিন্ন ডিভাইসেরও বিভিন্ন নতুন নতুন ভার্সন তৈরি হয় কাজী আগামীর এই সম্ভাবনাময় চ্যালেঞ্জের বাংলাদেশে তরুণদেরকে আপনারা একটিবার সুযোগ দেন তরুণরাই তাদের মনের মতো করে আগামীর স্বপ্নের বাংলাদেশ বিনির্মাণ করবে এই কথাগুলো যদি আপনারা মানুষের কাছে বোঝাতে পারেন মানুষের কাছে যেতে পারেন মানুষ আপনাদেরকে গ্রহণ করতে পারে যেমনি ভাবে অনেকে আমাদেরকে টিটকারি করেছিল আমি রাজশাহীর আঞ্চলিক ভাষাতে আমার জানি না টিটকারি বোঝেন কিনা তুচ্ছ তাচ্ছিল্য করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনে যখন অংশ নেই ছাত্রলীগের সেই সময়ের সভাপতি সঞ্জিত চন্দ্র দাস ঢাকা বিপিনুরের পেছনে পঞ্চাশ জন লোক আছে সে ডাকু নির্বাচন করবে সেই নির্বাচনে শিক্ষার্থীরা কি জবাব দিয়েছে আজকে চাকসু সহ ডাকসু বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে তরুণদের নেতৃত্ব বিকাশের জন্য ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করছে সহ বিশ্ববিদ্যালয় এবং কলেজ প্রশাসন আমি একজন ছাত্র নেতা হিসেবে ছাত্রদেরকে ফিল করি আমি মনে করি আগামীর বাংলাদেশ পরিবর্তনে তরুণদেরকেই রাজনীতিতে এগিয়ে আসতে হবে তরুণরাই নিষ্কলুষ তরুণরাই তরুণরা তরুণরা যদি রাজনীতির মাঠে থাকে নেতৃত্ব যদি তরুণদের হাতে থাকে তবে পথ হারাবে না বাংলাদেশ সেই জায়গা থেকে তরুণদের কথা শুনতে তাদেরকে বুঝতে বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম আমাদের স্থানীয় নেতৃবৃন্দ তারা বলেছে রাজশাহীর মানুষ আপনার সাথে দেখা করতে চায় কথা বলতে চায় তাদের সাথে কিছু বলে যান তারা তাৎক্ষণিকভাবে অল্প সময়ের মধ্যে এই ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করেছে এটি আমি মনে করি আপনাদের বড় সফলতা আমি বাস্তবমুখী মানুষ বাস্তববাদী মানুষ লোক সমাবেশে কম হইল কি বেশি হইল না ওইটা আমার কাছে কোনো মূল্য নাই আমি ওই বাস্তবতাটা বুঝি আপনার যদি ঢাকা শহরের সভা সমাবেশের কথা চিন্তা করেন বড় বড় দলের সভা সমাবেশ ঢাকা শহরের ট্রাফিক জ্যাম লেগে যায় গোয়েন্দা সংস্থার রিপোর্ট অনুযায়ী কালের কোন সমাবেশে আট দশ লাখের বেশি লোক হয় নাই তাহলে বাংলাদেশে ভোটার কত বারো কোটি লক্ষ বর্তমান আপডেট ডেটা অনুযায়ী বারো কোটি আপনার যদি আপনার বারো কোটি একষট্টি লক্ষের এক পার্সেন্ট রাজনৈতিক দলের সমর্থকরা ঢাকার সমাবেশে যোগ দেয় পার্সেন্টেজ হবে বারো লক্ষ একষট্টি হাজার তাহলে রাজনৈতিক দলের এক পার্সেন্ট লোক ঢাকায় হাজির হয় না সভা সমাবেশে হাজির হয় না তাহলে ওই সমাবেশ দিয়ে কি বোঝা যায় কারা সরকার গঠন করবে কারা হবে কারা মন্ত্রী হবে জনগণ পরিষ্কার ভাবি দুর্দান্ত প্রতাপশালী মুক্তিযোদ্ধা বাদল ভাই বলেছিল একাত্তরে আমরা মুক্তিযুদ্ধের পরে ভুল করেছিলাম শেখ মুজিবুর রহমানের মতো নেতাকে দেবতা ভেবে অবতার ভেবে তার হাতে সমস্ত মানুষ নেতৃত্ব এবং দেশের ভাগ্য সঁপে দিয়েছিল সেই অভিসম্বাদিত নেতা কিভাবে নিন্দিত হয়েছে কিভাবে গণতন্ত্রের নেতা একদলীয় সৈন্য শাসন ফাঁসিবার বাকশাল কায়েম করেছিল আপনার দেখেছিলেন এবং তার কন্যা গত ষোলো বছরে ভারতীয় তাবেদার করে কিভাবে বাংলাদেশের মুক্তিযুদ্ধ তথা জন করে বাংলাদেশকে একটি নরকে পরিণত করেছিল তার সাজাও পিতাও পেয়েছেন কন্যাও পেয়েছেন অবশ্যই শেখ মুজিবুর রহমানের মুক্তিযুদ্ধে অবদান আছে বাহাত্তরের পূর্ব পর্যন্ত তিনি একজন সংগ্রামী মানুষ এদেশের ইতিহাস লিখতে গেলে শেখ মুজিবের নাম ছাড়া ইতিহাস লেখা সম্ভব হবে না কিন্তু ইতিহাসের অনেক হিরোরাই সময়ের আবর্তে ভিলেনে পরিণত হয় শেখ সাহেব হিরো থেকে ভিলেন হয়েছেন তার মেয়ে ভিলেন থেকে তার যদি কিছু জঘন্য থাকে সেটা হয়েছে ভাগ্যের কি নির্মম পরিহাস কিন্তু ইতিহাসের আর বড় শিক্ষা ইতিহাস থেকে কেউ শিক্ষা গ্রহণ করে না কারণ গত ষোলো বছরে যারা নির্যাতিত নিষ্পেষিত মজলুম ছিল আজকে অনেকেই জালেম হয়ে উঠছে বিভিন্ন এলাকায় দখল বাজি মানুষের উপরে জুলুম নির্যাতন এমনকি এলাকায় অন্য দলের লোক এলাকায় থাকতে হলে তাদের কাছ থেকে মাসোয়ারা নিচ্ছে আওয়ামী লীগ এটা করেছিল ছাত্র লীগ যুবলীগ এটা করেছিল সীমান্ত দিয়ে কাপড় চুপুর ছাড়া পালাইছে একজন প্রধানমন্ত্রী জুতা পরার সময় পান নাই দেশের প্রধানমন্ত্রী প্রধান বিচারপতি বাইতুল মোকারমের ক্ষতি সবে একযোগে পালাইছে এই এক্সাম্পল থাকার পরেও যদি কারো শিক্ষা না হয় তাহলে তাদের জন্য ভবিষ্যত নির্মাণ নিষ্ঠুর পরিণতি অপেক্ষা করছে তাই আমরা সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে বলতে চাই আজকের এই ডেটা প্রমাণ করেছে এই দেশের মানুষ পরিবর্তনের পক্ষে আটচল্লিশ শতাংশ মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবেশটা হুন্ডা বিশটা গুন্ডা সোডাউন দিয়ে মিছিল করে মিটিং করে হুমকি দিয়ে প্রশাসন দিয়ে দখল করে কেউ এমপি হবেন মন্ত্রী হবেন সরকার গঠন করবেন সেই ইতিহাস ভুলে যান আগের দিন নাই রে নাতি ভালা ভালা থাতি আগের দিন নাই আমরা এই দিয়ে গণ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে এই দেশের প্রান্তিক লেভেলের মানুষের মানুষের আকাঙ্ক্ষার প্রতিফলন থাকবে কৃষক তার উৎপাদিত ফসলের ন্যায্য মূল্য পাবে আমার ওই গ্রামের প্রত্যন্ত অঞ্চলে বসবাসকারী মা বোনেরা ভাই বোনেরা উন্নত মানের স্বাস্থ্য সেবা পাবে সুচিকিৎসা পাবে তাদের সন্তানদের পড়ালেখা করার জন্য মানসম্মত শিক্ষা ব্যবস্থা পাবে গুলশান ধারায় এক ধরনের শিক্ষা ব্যবস্থা থাকবে টিচার থাকবে প্রত্যন্ত না বিজ্ঞানের শিক্ষার্থীদেরকে প্র্যাকটিক্যাল করার জন্য যন্ত্রপাতি থাকবে না এই ধরনের ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা আমরা চাই না উপজেলা হাসপাতালে এক্সরে মেশিন থাকবে না জেলা হসপিটালে ডাক্তার থাকবে না বিভাগীয় শহরে একজন অধ্যাপক পাওয়া যায় না এই ধরনের চিকিৎসা ব্যবস্থা আমরা চাই না রাজনৈতিক দলের নেতারা সিঙ্গাপুর যাবে চিকিৎসার জন্য কানাডা যাবে মালয়েশিয়া যাবে আমাদের দেশের সাধারণ মানুষ কোথায় যাবে রাজনৈতিক দলের নেতারা তো চান্দাবাজি ধান্দাবাজি লুটপাটের মাধ্যমে শত সহস্র কোটি টাকার মালিক হয়ে পরিবারকে দ্বিতীয় আকার পাসিস্থান করে দেয় কানাডায় বেগমপাড়া মালয়েশিয়ায় সুইজারল্যান্ড ইউএসএ ইউকে আর তাদের সর্দি কাশি হলে দেশের বাইরে দৌড়ায় আমাদের দেশের জনগণ আমরা কোথায় চিকিৎসা নেব এই দেশের জনগণ মেহনতি মানুষ ভ্যাট দেয় ট্যাক্স দেয় আর সেই ভ্যাট ট্যাক্সের টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ মন্ত্রী জনপ্রতিনিধিরা বাইরে পাচার করে বাইরে চিকিৎসা নেয় ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায় আর এদেশের মানুষের কপালে দুর্ভাগ্য এই জন্য আমরা বলছি বন্ধুগণ এই পুরানো মডেল ওই গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে এদেশের জনগণ ছুড়ে ফেলেছে আগামীর বাংলাদেশ হবে বাংলাদেশ পরিচালিত হবে নতুন পথে নতুন ধারায় এবং আগামীতে আমরা যে নতুন বাংলাদেশ নির্মাণের কথা বলছি পরিষ্কার আমরা মনে করি নতুন বাংলাদেশ নির্মাণ করার জন্য চাই নতুন রাজনীতি নতুন বন্দোবস্ত নতুন নেতৃত্ব সেই লক্ষ্যেই কাজ করছে গণ অধিকার পরিষদ সিদ্ধান্ত জনগণের জনগণ কাদেরকে নেতা হিসেবে নির্বাচিত করবে জনগণ দুর্বৃত্ত মাফিয়া লুটেরাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে নাকি জনগণ সচেতন ভাবে বাদ বিচার করে ভালো মানুষকে নির্বাচন করবে আমরা কখনোই আমরাই বলি না আমাদের দলই সেরা আমাদের নেতারাই সেরা আমরা বলি আপনাদের সামনে অপশন আছে সুযোগ আছে বিএনপি জামাত বিভিন্ন রাজনৈতিক দলের যারা রাজনীতি করতে চায় নির্বাচন করতে চায় আপনারা যাচাই বাছাই কাকে ভোট দিলে এলাকার মানুষের দুঃখ দুর্দশা লাঘব হবে জনগণের পাশে থেকে সংসদে গিয়ে দেশের জন্য জনগণের জন্য কথা বলতে পারবে কার গার্ডস আছে ব্যক্তিত্ব আছে মানসিকতা আছে আপনারা কিন্তু আপনারা যেমন আমাদের এইখানে এই শহর থেকে দুই আসন থেকে নির্বাচন করতে চায় জুয়েল ভাই এই যে আমার পিছনে আছে নির্বাচন করতে চায় আমরা প্রাথমিকভাবে আসন ঘোষণা করেছিলাম আগামীতে আমরা তিনশো আসনে ইনশাল্লাহ আমরা পর্যায়ক্রমে আমরা প্রার্থী ঘোষণা করব কারণ আজকে বেশিরভাগ রাজনৈতিক দল আনুপাতিক হারে জাতীয় নির্বাচন চাই সেখানে যদি পুরো নির্বাচন সংখ্যানুপাতিক পদ্ধতিতে কিংবা আনুপাতিক হারে নেওয়া হয় জাতীয় কমিশনের আলোচনায় উচ্চ কক্ষে আনুপাতিক হয়েছে আমরা যদি সারা দেশে বিশ পার্সেন্ট ভোট পাই তাও আমাদের উচ্চ কক্ষে বিশ জন প্রতিনিধি থাকবে এবং এই উচ্চকক্ষে যদি আনুপাতিক হারে প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয় প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে একটি ভাইব্রেন্ট এবং একটি কার্যকর পার্লামেন্ট হবে সেই জন্য আমরা বলেছি নিম্ন কক্ষে না হলেও যেন উচ্চ কক্ষে আগামী যেন নির্বাচন এবং প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয় পিয়ার পদ্ধতি দেখি থার্টি সেকেন্ড আপনাদেরকে সহজ করে বুঝাতে চাই বর্তমান পদ্ধতিতে তিনশো আসনে তিনশো এমপি প্রার্থী নির্বাচিত হয় এই তিনশো আসন নিয়ে হবে নিম্ন কক্ষ যারা জনগণের উন্নয়ন কর্মকাণ্ড এলাকা কেন্দ্রিক কাজ করবে আর এই নির্বাচনে অংশগ্রহণকারী রাজনৈতিক দলের প্রাপ্ত ভোট অর্থাৎ সব দল সারা দেশ মিলিয়ে যেই কয়েক পার্সেন্ট ভোট পাবে ওই কয়জন তাদের প্রতিনিধিত্ব উচ্চকক্ষে থাকবে কোনো দল যদি এক পার্সেন্ট ভোট পায় সারা দেশ মিলিয়ে তাহলে তাদের একজন প্রতিনিধি উচ্চ কক্ষে থাকবে কোন দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় প্রতিনিধি একটা না এইটা যারা চায় না তারা কি সংস্কার চায় আমরা পরিষ্কার ভাবেই বলছি যে গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে রাষ্ট্র সংস্কারের যে ব্যাপক জন আকাঙ্ক্ষার প্রতিফলন আমরা দেখেছি আমরা সেই রাষ্ট্র সংস্কারের মাধ্যমে আগামীতে নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই আমাদের প্রত্যাশা ছিল জুলাই ঘোষণা রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা সম্পর্কে ধারণা পাবে কিন্তু দুঃখজনক আমরা জুলাই ঘোষণা পত্রে রাষ্ট্র সংস্কারের কার্য তো কোনো রূপরেখা পাই নাই বরঞ্চ জুলাই ঘোষণা পত্রে রাষ্ট্র সংস্কারকে নির্বাচনের পরের বিষয় হিসেবে উল্লেখ করেছে যদিও অন্তর্বর্তীকালীন সরকার কমিশন বলেছে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে জুলাই সনদ প্রণয়নের যে কাজ চলছে হবে রাষ্ট্র সংস্কারের রূপরেখা তাই আমরা আজকের এই সমাবেশ থেকেও সরকারকে এবং জাতীয় ঐক্যমত কমিশনকে বলতে চাই জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন যদি জুলাই সনদে ঘোষণা না থাকে তাহলে আপনাদের বিরুদ্ধেও আমরা রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হবে যেহেতু মাইকি হয়ে যাবে যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই সমাবেশে বিশেষ করে আমাদের নেতা কর্মী উৎসুক জনতা সাংবাদিক ভাই বোনেরা এবং আমাদের এই নিরাপত্তার জন্য রাজশাহী মহানগরের বা রাজশাহী বিভাগীয় প্রশাসন থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে মিছিলের মিটিংয়ে স্লোগানে ইনশাআল্লাহ আবার দেখো রাজশাহী